আল্লাহ তাআলা যখন মদত করেন, যখন সাহায্য করেন, তখন কেমন সাহায্য করতে পারেন। আমাদের প্রিয় রাসূলের জীবনটা মক্কা এবং মদিনায় অতিবাহিত করেছেন। তিনি নবুয়ত পেলেন, চোখের সামনে রসুলের সাহাবীদেরকে নির্মম নির্যাতন করা হয়েছে, পাশবিক নির্যাতন চালানো হয়েছে। রসুল শুধু দেখেই গিয়েছেন, কিন্তু প্রতিবাদ করতে পারেন নাই। কারণ তখন সব নতুন মুসলমান, ইমানের ভিত শক্ত না। নবীজি পাশবিক নির্যাতনের শিকার যখন হলেন, আমার আল্লাহ অনুমতি দিলেন যে আপনি ইয়াসরেবে যান, ইয়াসরেবের জাহালাতকে দূর করে আপনি মদিনার নূরের শহর বানিয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি মদিনাতুল মুনাওয়ারায় গেলেন। তখন মদিনার নেতৃত্ব পাবার আশাবাদী ছিলেন আব্দুল্লাহ ইবনে ওবাই। এই লোকটা ছিল সবচেয়ে বড় মুনাফেক। কিন্তু রাসূলুল্লাহ যখন মদিনার নূরের শহরে গেলেন, আউস খাজরাজের যুদ্ধ মিটিয়ে দিলেন। আমার হাবিবের জনপ্রিয়তা মদিনা শহরে বাড়তে লাগলো, বাড়তে লাগলো, বাড়তে লাগলো। আব্দুল্লাহ বিন উবাই দেখলেন যে মুহাম্মদ মদিনায় আসায় আমার নেতৃত্ব নষ্ট হয়ে যাচ্ছে। কোনো নেতা কি চায় যে তার জায়গায় আরেকটা নেতা বসুক? আউস খাজরাজের মানুষগুলো রাসূলুল্লাহর হাতে কালিমার দীক্ষা নিয়ে মুসলিম হতে লাগলো। উপায় না পেয়ে আব্দুল্লাহ ইবনে ওবাইও রাসূলুল্লাহর হাতে ঈমান আনলেন। কিন্তু তার এই ঈমানটা হৃদয়ে ছিল না, মুখে মুখে ছিল। রাসূলুল্লাহর জনপ্রিয়তা মদিনা ছাড়িয়ে যখন মক্কার কুরাইশদের কানে গেল, ওরা তো সবাই ঈর্ষান্বিত হলো যে মোহাম্মদ যদি এভাবে দেশের পর দেশ বিজয় লাভ করতে থাকে, তাহলে তো সমস্যা, মোহাম্মদের নূরের এই আলোটা নিভিয়ে দিতে হবে, একটা ফু দেওয়া দরকার। চিঠি লেখল আব্দুল্লাহ বিন উবাইকে, বলল, কিসের নেতা হইছ? মোহাম্মদের গর্দান নামাও, আর তা যদি না করো, তাহলে আমি আবু জাহেল নেতৃত্ব দিয়ে মদিনায় আসব, মোহাম্মদেরও গর্দান নামাবো, সাথে তোরটাও নামাবো। তুই থাকতে মোহাম্মদ নেতা হয় কেমনি?